Human rights C P D R of India ভারতের একটি নিবন্ধিত মানবাধিকার সংস্থা, যা গণতান্ত্রিক অধিকার রক্ষা, শ্রমিকদের সহায়তা এবং শিশু ও নারীর অধিকারের জন্য কাজ করে। বিশেষত পশ্চিমবঙ্গ ও ভারতের অন্যান্য অংশে ব্যাপক ব্যাপ্তি রয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার রক্ষা দিবসে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে মানুষের অধিকার নিয়ে সচেতনতা বাড়াতে রাজ্য, জেলা ও ব্লক স্তরে মানুষের পাশে মানুষের জন্য কাজ করে চলেছে। কমিটির সর্বভারতীয় সম্পাদক বিপ্লব ঘোষের অক্লান্ত পরিশ্রম ও দূরদর্শিতায় মানুষের মুখে একটাই নাম, হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া। আন্তর্জাতিক মানবাধিকার দিবসের দিনে কলকাতা প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গকে সম্মানিত করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী পাপিয়া অধিকারী, ভারতী মুৎসুদ্দি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কমিটমেন্টের দিক।
ভেরি ডিফিকাল্ট, কারণ কামিনী কামিনী
মানবাধিকার অনেকে করে, নেট থেকে বার করে নিয়ে মানবাধিকার করছে, তোলাবাজি করছে, এইসব, তার বিরুদ্ধে আমরা আমাদের এই প্রতিবাদ আছে।
কামিনী যেহেতু খুব ইউনিক, শান্ত এবং সাহায্য করুক না কেন,
নাম্বার টু, আমরা একটা কথা বলি, মানুষের এই জায়গা যদি ঠিক হয় না, মানুষ ভালো কাজ করতে পারবে।
আইনের সাহায্য নিতে নেওয়ার জন্য তোমাকে সেই বলিষ্ঠ হতে হবে, শক্তিটা দেখাতে হবে।
এখন তো চাওয়া পাওয়ার যুগ হয়ে গেছে।
আমি আইনের সাহায্য নিতে পারি।
আপনি অমুক জায়গায় একটা কেসের কথা বলুন, একটা কথা বলুন, পার্টির লোক পয়সা, পলিটি থানা অমুক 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 তমুক তমুক, কিন্তু হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া আপনাদের প্রেসের মাধ্যমে বলছি, আপনারা দেখবেন, আপনাদের প্রচুর সার্কুলেশন।
কামিনী সেই টাইপের মেয়ে ছিল না। তারপর কামিনী কিন্তু তার অধিকার শুধু পেয়েছে তা নয়, এই কারাবন্ধ থেকে মুক্তি পেয়েছে শুধু তা নয়, কামিনীর নিজের অধিকার এবং পড়াশোনার অধিকার,
এই বিপ্লব ঘোষ গ্রামে গঞ্জে জেলায় জেলায় দৌড়ায়, একটা লোক পাঁচটা টাকা বিপ্লব ঘোষ নিয়ে এসছে কিনা।
অধিকার সেটাও পেয়েছে এবং কামিনী এবং কামিনীর পুত্র আসিফ যাদের রাস্তাঘাটে হয়েছিল এবং বিপ্লবটা আইনি
আমরা বলি তোলাবাজি দূর হাঁটো, কারণ স্বাধীনতা ঘরের ছেলে, বিপ্লবী চারুচন্দ্র ঘোষের নাতি, বিপ্লবী হারু ঘোষের ছেলে, এই রক্তটা সোজা কথা সোজাভাবে বলি।
আইনের বাইরেও রীতিমতো আন্দোলন করতে বাধ্য হয়েছে, এটা কিন্তু আজকে জানা হয়েছে এবং সেটা আমরা সচেতন।
তাই মানবাধিকারটা করেছি গীতানাথ গাঙ্গুলি, ভারতী মুৎসুদ্দি, আইপিএস আর কে হান্ডা, আরো বিভিন্ন ব্যক্তিত্ব, জাস্টিস সমরেশ ব্যানার্জি, সকলকে আশীর্বাদ নিয়ে একটাই কথা, যে মানবাধিকার মানুষের জন্য লড়ছে, মানুষকে ডোর টু ডোর বুঝিয়ে দিতে হবে।
তবে যে কামিনীর কাছে ক্ষেত্রে এখনো কোনো হেয়ারিং হয়নি, সেটা কিন্তু প্রমাণ করে যে যদি চেষ্টা করা যায় জুডিশিয়ারি কিন্তু আছে হেল্প করার। আইন আপনাদের বন্দি, বন্দিকে হাতটা বার করতে হবে, তার জন্য বন্দিত্ব।
মানুষকে কাউন্সিলিং করতে হবে, মেডিটেশন করতে হবে।
বলার জন্য যে ইচ্ছেটা থাকা দরকার সেটা হচ্ছে আপনাদের পরিষ্কার।
আজকে অমুক মানুষটা খারাপ, একজনকে গালাগালি দিয়েছে, সেই মানুষটার মাথায় যিনি আছেন তিনি যদি না বকেন, সেই মানুষটা ঠিক হবে না।
ভয়ে বাড়িতে বসে আছে, তাদের কেউ অধিকার ছিল না। পুরুষ এবং মহিলা দুজনের ক্ষেত্রেই বলছি, সব জায়গায় আপনাদের ইনিশিয়ালি বাধা আসবে, তবে আমার প্রশ্ন হচ্ছে যারা
তাই এখন শাসনের যুগ চলে গেছে, এখন অপরাধীকে আসনের যুগ। তাই মনে করি হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া একটা কথা বলছে যে মানুষের জন্য কাজ করুন, নিঃস্বার্থভাবে কাজ করুন, প্রতিবাদ গড়ে তুলুন, এগিয়ে চলুন।
যারা সমস্যায় পড়ে আছেন তাদের প্রত্যেকেই বলবো, ইনিশিয়ালি বাধা আসবে, কিন্তু আপনারা যদি আপনাদের লক্ষ্যে অবিচল থাকেন তাহলে নিশ্চয়ই আপনি একদিন সফল হবেন। এখানে বিপ্লব দা যেভাবে অক্লান্ত পরিশ্রম করছেন, বিপ্লব দা আমরা প্রত্যেকদিন করবেন।
হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া এই কথাই বলে, মাঠে ঘাটে রাস্তায় নেমে কাজ করে।
এইভাবে অক্লান্ত পরিশ্রম করে কাজ করছেন এবং তাদের আমার শ্রদ্ধা, আমার প্রণাম এবং আমার ভালোবাসা দাঁড়িয়ে আমি প্রত্যেকবার একটা কথাই বলি, পৃথিবীতে আমাদের ইন্টারনেটের সাহায্য করার আমার একটা প্রফেশনাল এবং আমার আজকে আমার সবথেকে কথা আমি বেরিয়ে পড়লাম মধ্যে চারটে কুড়ি আজকে আমার এত বেরিয়ে গেল।
চব্বিশ ঘন্টা আমাদের হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া মানুষের সাথে আছে। কেউ যদি বলেন যে রাত্রে ফোন করেছি, বিপ্লব ঘোষ হয়তো ব্যস্ততায় ফোন নাও ধরতে পারে, রাত্রি দুটোয় তাকে রিং ব্যাক করব, আপনি ফোন করেছিলেন কেন? Nine eight three double zero five two eight one eight মিলিয়ে নেবেন। চ্যালেঞ্জ রইল, কাছে আছি। আমাদের এই যে সংগ্রামী সাংবাদিক ভাইয়েরা কি কি রোজগার, মানুষের কাছে ক্যামেরা নিয়ে যাচ্ছে, এই যাচ্ছে, ন্যায্য প্রতিবাদে যাচ্ছে, সেইখানে প্রশাসন বলুন, পলিটিক্যাল লোকের চাপ বলুন, আপনারা আসুন human rights C P D R India nine eight three double zero five two eight one eight, সর্বত্র সকল প্রেস সাংবাদিকদের পাশে আছি, থাকুন।
এক কথাই বলি, তবু আমার যতটুকু ক্ষমতা আমি সবসময় আপনাদের পাশে ছিলাম, আছি এবং আগামী দিনেও থাকবো। আপনারা ভালো থাকুন। বছর শেষে নতুন বছর আপনারা সবাই মিলে নতুন ভাবে নতুন উদ্যমে এগিয়ে সকলের
ধন্যবাদ, নমস্কার। নাম বিপ্লব ঘোষ, সর্বভারতীয় সম্পাদক নই, সর্বভারতীয় সৈনিক হিসেবে আপনাদের সাংবাদিকতাকে আমি স্যালুট করি। ধন্যবাদ, নমস্কার।
আমাদের জন্মটাও মর্যাদার সঙ্গে হতে হবে, আমাদের বেঁচে থাকাটাও মর্যাদার সঙ্গে করতে হবে এবং আমাদের চলাটাও মর্যাদার সঙ্গে করতে হবে।
কৃষ্ণ তো চোর নয়, আমরা তো চোর নই, তাহলে ভয় চোর নই বলে তাও এক টাকা চুরি করে না বলে, তাই মাটি ভিক্ষা এখনো শক্তি আছে আমাদের কাছে, তাই এই শক্তি নিয়ে আমাদের লড়াই।
এইটাই আমাদের অধিকার। এবং আমাদের পেটে ভাত, আমাদের হাতে কাজ, আমাদের মাথার উপর বাসস্থান, এই আমাদের অধিকার, আমাদের জন্মগত অধিকার।
কৃষ্ণকে এই নিমন্ত্রণটা তুলে নিচ্ছে দুটো দুটো অমর অমর দুটো দুজনে
সেই অধিকার যদি আমাদের লড়ে নিতে হয় তাহলে তো মুশকিল।
চেয়ারম্যান প্রেসিডেন্ট তুলে দিচ্ছে।
তবু সলিল চৌধুরীর এবার একশো বছর, তাই সলিল চৌধুরীর কথাই বলি, অধিকার কে কাকে দেয়? পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? শুধু চেয়ে পাওয়া যায়?
আমি।
কখনোই নয়, কোনোদিনই নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। তাই আমাদের যদি সেই অধিকার না দেয়, যদি আমরা আইনের শাসন না পাই, যদি শাসনের আইন থাকে, আমরা আমাদের আইনের শাসন কেড়ে নেব, লড়ে নেব।